বর্তমান সরকারের ধর-পাকড়, জেল জরিমানা কিংবা জনগণ দিয়ে আগের সরকারের লোকজনকে বা আগের সরকারের দোসরদেরকে যে টুকটাক পিটুনি দিচ্ছে, এটা নিয়ে অনেকেই কমপ্লেন করতেছে যে তাহলে আগের সরকারের সাথে এই সরকারের পার্থক্য কি? কথা সত্য, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে আগের সরকারের বা তাদের দোসরদের, এদের টাকা পয়সা, সংগঠন, অস্ত্র শস্ত্র কোনো কিছুর কিন্তু অভাব নাই। তো যদি শুরুর দিকে এখন এদেরকে একটু চাপে না রাখে, এরকম জেল জরিমানা, টাকা ইয়ে পিটুনি দিয়ে, দেখবেন যে অল্প কিছুদিনের মধ্যে এরা সংগঠিত হয়ে দেশের নানা রকম অনিয়ম শুরু করবে, মিছিল, মিটিং, আন্দোলন সব শুরু করবে, কারণ ভয় তো থাকবে না। তো এখন যেহেতু এদেরকে একটু ধরপাকড় করতেছে, জেল জরিমানা দিচ্ছে, মাঝে মাঝে জনগণ দুই চারটা পিটুনিও দিচ্ছে, তো জিনিসটা অত সুন্দর না দেখতে, কিন্তু এখন এত সুন্দর হওয়ার, এত জামাই জামাই হওয়ার টাইমও না। দেশের বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, সংস্কারের স্বার্থে এদেরকে এখন ধরে ধর পাকড়, জেল জরিমানা এগুলি কিছু কিছু জিনিস করতে হবে। এটা নিয়ে মন খারাপও করার কিছু নাই, আগের সরকারের সাথে এটা তুলনা করারও কোনো কারণ নাই। এখন আমাদেরকে এই পিরিয়ড দিয়ে যেতে হবে। কোনো কোনো সময় বড় ভালো করার জন্য কিছু ছোট খারাপকে সহ্য করতে হয়।